অনুপমকে আরো অনেক এগোতে হবে, এমনটা বলে নিজের উচ্ছ্বাস প্রকাশ করলেন কলকাতার অন্যতম খ্যাতনামা আলোকচিত্রী অনুপম হালদারের স্ত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক পাঞ্চালী মুন্সী। রেড ওয়াইন এন্টারটেনমেন্টের তরফে সোমবার সন্ধ্যা এক অনুষ্ঠানের মাধ্যমে অনুপম হালদারকে এই বছরের অন্যতম বঙ্গপুরুষ সম্মান প্রদান করার পর স্বামীর স্বীকৃতির গর্বে উচ্ছ্বসিত হয়ে পাঞ্চালী মুন্সী এই কথা জানান। এদিন আইসিসিআর কলকাতার সত্যজিৎ রায় অডিটোরিয়ামে 19 জনের সঙ্গে বঙ্গপুরুষ সম্মানে সম্মানিত হয়েছেন কলকাতার অন্যতম খ্যাতনামা আলোকচিত্রশিল্পী অনুপম হালদার। বলে রাখা ভালো, শখের আলোকচিত্রী হওয়ার পাশাপাশি পেশাগত জীবনে অনুপম হালদার নিজেও পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক। বঙ্গপুরুষ সম্মান গ্রহণ করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে অনুপম হালদার জানান, এত গুণীজনের সঙ্গে আমাকেও একই মঞ্চে আমন্ত্রণ জানিয়ে সম্মান প্রদান করার জন্য সত্যিই আমি গর্বিত।
দায়িত্বের জায়গাটা অনেক বেড়ে গেল, এটা প্রথম কথা। পুরস্কার অবশ্যই মোটিভেট করে, কাজের উৎসাহটা 10 গুণ বেড়ে যায়, তার সঙ্গে 100 গুণ দায়িত্ব কাঁধের উপর চেপে বসে। যদি সত্যিকারের বঙ্গ পুরুষ হয়ে উঠতে হয় তাহলে বাঙালির শিল্পকলা, বাঙালির ঐতিহ্যকে ভারতবর্ষ অথবা বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার একজন সৈনিক হিসেবে আজকে থেকে বোধহয় নিজেকে নিয়োজিত করতে হবে। সেই জায়গায় আমি এটাই বলবো যে রেড ওয়ান এন্টারটেনমেন্ট যে আমাকে খুঁজে এত বড় প্রবাদ প্রতিম শিল্পীদের সঙ্গে এক মঞ্চে দাঁড় করিয়েছে, সেখানে আনন্দের সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত জায়গা লাগছে যে সত্যি আজকে থেকে আমার এতটা ব্যস্ততা আমার সরকারি কাজের জায়গায়, তার থেকে সময় আরো বের করে এই জায়গাকে আরো সমৃদ্ধ করতে হবে একজন সফল বাঙালি পুরুষ হিসেবে। নতুন জেনারেশন এখন সব থেকে বড় বিষয় নিজের মধ্যে নিমজ্জিত থাকে, এটাই যুগ আজকে, মেনে নিতে হবে। বিজ্ঞানের যেমন ভালো জায়গা আছে, খারাপ জায়গাও আছে। তো সেই নিজের মধ্যে নিমজ্জিত থাকতে থাকতে মানুষ তার মনকে সবার সঙ্গে মেলাতে পারছে না, তার ফলে সে আস্তে আস্তে নিউক্লিয়ার হতে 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 একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা হয়ে যাচ্ছে। তার মনটাকে বড় না করতে পারলে শিল্প বাঁচবে না, তার মনটাকে মেশাতে না পারলে সমাজে সমাজ টিকবে না। তার মনটাকে আরেকজনের সঙ্গে যদি না মিলিয়ে যদি চলতে শেখে, তাহলে আজ আগামী দিনের শিল্প, আগামী দিনের সমাজ, আমাকে আগামী দিনের সভ্যতা ভালোভাবে টিকবে না। অতএব মনুষ্যত্বের জায়গায় শিল্পের অবদান সব থেকে বেশি। সেই মনুষ্যত্বের জায়গায় পৃথিবীর আদিমকাল থেকেই আলতামিরার গুহা চিত্রে যে জায়গাটা দেখিয়ে দিয়ে গেছিল, তখন ভাবতে পারেনি মানুষ যে ওই গুহা চিত্রের আদিম মানুষরা ছবি আঁকতে পারে। সেই ছবি আস্তে আস্তে তারপরে স্থাপত্য কলা থেকে শুরু করে ফটোগ্রাফি, সিনে আর্ট, সিনেমাটোগ্রাফি, সব জায়গায় শিল্প একটা সমাজকে বেঁধে রাখে। তো আধুনিক প্রজন্মকে এটাই বলবো, তোমরা যে কাজের সঙ্গেই যুক্ত থাকো, তোমরা যেভাবে নিজেকে কর্মজীবনের সঙ্গে বেঁধে রাখো, একটা নিজস্বতা তৈরি করো, যে নিজস্বতা তোমাকে তোমার বাঙালি হিসেবে, তোমার নিজের জাতি হিসেবে সবার সামনে গর্ববোধ করতে নিজেকে সাহায্য করবে।
Bureau report, Channel 10।